হ্যালো এভরিওয়ান, সকালবেলা আমরা বেরিয়ে পড়েছি। এই যে আমরা হাওড়ার ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। দেখো আমরা কোথায় যাচ্ছি। আমরা ট্রেনে উঠে পড়েছি। আমরা যাচ্ছি পিসির বাড়ি মেদিনীপুর, পিসির ছেলের বউয়ের সাথ। সেই জন্য আমি, আমার পিসি, আমার বৌদি, আমার মা আর আমার মেয়ে। মেয়ের এখানে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই বললো মা আমাকে একটু ঝালমুড়ি কিনে দাও, তাই সে ঝালমুড়ি খাচ্ছে। তারপর আমার মার কাছে আবার যাওয়ার বায়না করলো। যেহেতু সবাই একসাথে সিট পাইনি তাই আলাদা আলাদা বসেছিলাম, তাই মা আবার ওকে স্ট্রবেরি কিনে দিল। তারপর বাচ্চারা ট্রেনে যা দেখে তাই তো বায়না করে। এই যে এই টিয়া পাখিটা আমার ওই ঝুম্পা পিসি কিনে দিয়েছে। এটা হচ্ছে ওই কোলাঘাটের যে গঙ্গাটা, সেটার ওপর দিয়ে আমরা যাচ্ছি। মা মেয়ের সাথে একটুখানি মজা করছে, গান গেয়ে ভোলানোর চেষ্টা করছে। আসলে 2.5-3 ঘন্টার রাস্তা তো, মেয়ে আর কি খুব বোর হয়ে যাচ্ছে, বিরক্ত করছে। তারপর আবার বায়না করলো আমাকে একটু ডাব কিনে দাও, আমি ডাব খাবো। এইবার আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, আমরা যাচ্ছি পিসির বাড়ির দিকে, ওখান থেকে টোটো করে যাব। এইবার টোটোতে ওঠার আগে আমরা একটু মিষ্টি নিয়ে নিলাম আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম। খালি হাতে তো আর পিসির বাড়িতে যাওয়া যায় না। তো
এই রসের মিষ্টিটা জাস্ট দারুণ খেতে এখানকার। এরপর আমরা টোটোতে সবাই মিলে উঠে গেছি, আর আমার মা প্রচণ্ড পরিমাণে হাসাচ্ছে, এরা তো হাসতে হাসতে প্রায় পাগলই হয়ে গেছে। এরপর আর কি পিসির বাড়ি চলে এসেছি, দুই বোনের দেখা হলে যা হয়, অনেকদিন পর দুই বোনের দেখা। এইখানে আর কি আমাদের কোল্ড ড্রিঙ্কস খেতে দিয়েছে, এইটা আমার মেয়ে খাচ্ছে। এরপর আমাদের এখানে খেতে দিয়েছে লুচি, ঘুগনি আর মিষ্টি। সত্যি কথা বলতে ঘুগনিটা এত সুন্দর টেস্ট হয়েছিল, এত টেস্ট হয়েছিল, মানে আমি তো 2-3 হাতা নিয়েছি। সত্যি আমি তরকারি খেতে খুব ভালোবাসি। এখানে আমার মেয়েও খেয়েছে, ঝাল হয়নি অথচ এত সুন্দর টেস্ট। এরপর আমাদের এই যে বউ রেডি হয়ে বেরিয়ে পড়েছে, এতক্ষণ তিনি সাজছিলেন, এবার রেডি হয়ে বেরিয়েছে। এখানে আর কি বেগুনি ভাজা হচ্ছে, সব রান্না যাওয়ার পর অলমোস্ট ডান হয়ে গেছিলো, শুধু এটাই বাকি ছিল, তাই এটাই তুলেছি। এখানে আর কি আশীর্বাদ পর্ব, সবাই একে একে আশীর্বাদ করছে। আশীর্বাদ করার জন্য অনেকেই ছিল, তাই পরপর একে একে সবাই করছে। এরপর হচ্ছে খাওয়া দাওয়ার পালা। এই যে কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে দেখো বউকে। এরপরটা হচ্ছে ওকে আমার মেয়েকে খাওয়াতে বলেছে, ও ভুল করে নিজে খেতে যাচ্ছিল। যাই হোক, মেয়েকে আর কি একটু খাওয়াতে হয়, নিয়ম আছে, তাই খাওয়াচ্ছে। আর এখানে হচ্ছে এই যে খাওয়ার ব্যাচ বসে গেছে। গ্রাম মানেই বুঝতেই পারছো সবাই মাটিতেই খায়। তো সেখানে এই যে চিংড়ি মাছের মাশরুম দিয়ে তরকারি করেছিল, দারুণ, জাস্ট দারুণ। এঁচোড় চিংড়ি করেছিল, অনেক রকম আইটেম করেছিল, ডাল ভাজা। এখানে সবাই খেয়ে দিয়ে আমরা সবাই একসাথে বসে আড্ডা মারছি। এই যে আমার মা পান খাচ্ছে এখানে। তোমাদের যে মিষ্টিটার কথা বলেছিলাম সেটা হচ্ছে এই মিষ্টি। মিষ্টিটা খেলে সত্যিই মুখে লেগে থাকবে সন্ধেবেলা, তাই আমরা সবাই মিলে এই মিষ্টিটা এনজয় করে খাচ্ছি। তো ভিডিওটা ছিল এই পর্যন্ত, ভালো লাগলে like, comment, share and subscribe.